আনডিটেক্টেড ব্লাড প্রেশার ঘরে ঘরে যেভাবে ছড়িয়ে আছে, প্রত্যন্ত গ্রামে গঞ্জে মফস্বলে যেভাবে আমাদের এই নিঃশব্দ একটা অ্যাটাক করে চলেছে ব্লাড প্রেশার, আমরা জানি না। সে সাইলেন্ট কিলারের মতন কাজ করে, চুপ করে ঘাপটি মেরে বসে থাকে, হঠাৎ করে প্রকাশ পায়। ব্লাড প্রেশার কথাটা শোনেননি এমন মানুষ কিন্তু খুঁজে পাবেন না। মাথাটা দপদপ করছে, একটা ডাল হেডেক, ঘাড়ে হালকা একটা অস্বস্তি একটা বোধ, চোখের মধ্যে একটা অস্বস্তি বোধ। আমি kamal sarkar, Motbinimoy yoga channel থেকে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনাদের আমি প্রণাম জানাই। এইভাবেই থাকবেন আমার সাথে। আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন। তাহলে আসুন আজকের বিষয়টা শুরু করা যাক। একটু আগেই বললাম, ধরুন আপনাকে কেউ মারতে চাইছে নিঃশব্দে, চতুর্দিকে ওত পেতে রয়েছে, ব্লাড প্রেশার সেই গ্রুপে, রক্তের চাপ, উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ, যাই হোক, এই রক্তচাপ কেন হয়, কী জন্য হয়, প্রথমেই বলবো এটা একটা লাইফস্টাইল ডিজিজ। সেই প্রেশার দুটো, সিস্টোলিক প্রেশার আর ডায়াস্টোলিক প্রেশার। সিস্টোলিক প্রেশারটা কি? উপরেরটা। ডায়াস্টোলিক প্রেশারটা কি? নিচেরটা। উপরের প্রেশারটা হচ্ছে 120, নিচেরটা হচ্ছে 80। আমাদের এনভায়রনমেন্ট, ওয়েদার সমস্ত কিছু পাল্টে গেছে, আমাদের খাদ্যাভ্যাস পাল্টে গেছে। এখন ওটাকে আমরা ধরবো, ধরুন 130 বা 140 90 আমরা ধরলাম, কিন্তু তবুও বলবো 90 বলা ভুল, 85। এটা মানে ভ্যারি করে, এজের উপরে নির্ভর করে, অনেক কিছু ব্যাপার আছে, আপনার লাইফস্টাইল কীভাবে আপনি কাটাচ্ছেন, অনেক কিছু নির্ভর করে। তো অ্যাভারেজ এটা। এবারে আপনারা তো শুনেছেন সব ব্লাড প্রেশার, কিন্তু আপনার কি ব্লাড প্রেশার আছে? আপনার হঠাৎ করে ঘাড়ের এখানে ব্যথা, চোখের মধ্যে অস্বস্তি, একটা ডাল হেডেক রয়েছে, মানে আপনি জানেন না আপনার ব্লাড প্রেশার আছে কিনা। আমাদের দেশে বা গোটা বিশ্বে, আমাদের দেশ বেশি করে বলবো, তার কারণ হচ্ছে আমরা স্বাস্থ্য সম্পর্কে অতটা সচেতন নয়, আমরা কেয়ার করি না, আমার কিছু হবে না, সবার হবে, এই মতবাদে আমরা কিন্তু চেক করি না। পারলে আজকেই চেক করাবেন আপনার ব্লাড প্রেশারটা, তার কারণ এটা সাইলেন্ট কিলার এবং আনডিটেক্টেড। আমরা যদি ভালোভাবে তথ্য নিয়ে দেখি, লক্ষ লক্ষ মানুষ আছেন গ্রামে গঞ্জে শহরে যাদের ব্লাড প্রেশার আছে, কিন্তু তারা দিব্যি চালিয়ে যাচ্ছেন। ওই মেশিন, পাম্প মেশিন, হার্ট, আপনার জন্মের পরেই সেই যে চালু হয়েছে, জীবনের শেষ দিন পর্যন্ত চলবে, পাম্প করছে, পাম্প করে সারা শরীরের সমস্ত জায়গায় পৌঁছাচ্ছে ব্লাডটাকে। হার্টের উপর কতটা প্রেশার পড়ছে বলুন? That is call pressure. এবার আমাদের যে সিস্টেম ভগবান তৈরি করে দিয়েছেন, আমাদের যে when and ভেসেলসগুলো দিয়েছেন, এই দীর্ঘ বিভিন্ন অর্গানের মধ্যে দিয়ে আছে, কিন্তু আপনার কেয়ারলেসনেসের জন্য, আপনার খাদ্যাভ্যাসের জন্য, আপনার কুড়েমির জন্য আপনি কোনো রকম কোনো এক্সারসাইজ করবেন না, নমনীয়তাটা হারিয়ে ফেলে হার্ড হয়ে যাবে, স্টিফ হয়ে যাবে, সে তখন আর সেই ব্লাডগুলো ক্যারি করতে পারবে না। এই যে ব্লাড যে ক্যারি হচ্ছে, সেই যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলোতে যদি কোলেস্ট্রল ডিপোজিশন হয়, স্টিফ হয়ে যায়, তাহলে কি হবে? প্রেশার অটোমেটিক বাড়বে। আপনারা শুধুমাত্র খেয়াল রাখবেন, রোজ হাঁটাচলা করুন। আমি বলে দিচ্ছি কি কি করবেন, সমাধানগুলো। আসুন আমি দেখাচ্ছি আপনাদের। প্রত্যেক দিন ওয়াকিং করবেন। ওবেসিটি যদি থাকে, মানে আপনার যদি ভারী চেহারা হয়, ওয়েট বেশি হয়, অবশ্যই ওয়েট কমান, কারণ ওয়েটটা একটা বিরাট ফ্যাক্টর। খাদ্যাভ্যাসের মধ্যে আপনি ফ্যাট জাতীয় খাবার, স্যাচুরেটেড ফ্যাট যেগুলো, মাছ, মাংস, খাসির মাংস, ডিমের কুসুম, প্রচুর পরিমাণে আপনার কোলেস্ট্রল ডিপোজিশন হয়। প্রচুর শাকসবজি খান, দিনে 2-3 বার ফল খান, যদি সাধ্য না থাকে আপনার সাধ্যে যেগুলো কুলায় সেগুলো খান। ফাইবার রিচ খাবার যত খাবেন তত কিন্তু আপনার এই when and ভেসেলসগুলোকে তারা সুস্থ রাখবে। নুন খাবেন না, খালি নুন, মানে রান্নাতে আপনি নুন দিলেন ঠিক আছে, কিন্তু আপনি উপর থেকে পাতে আপনি নুন অ্যাভয়েড করুন। বেশি নুন খেলে সোডিয়াম আমাদের হার্টের উপরে প্রেশার করে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে একবার যদি আপনার প্রেশার ডিটেক্ট হয় তাহলে ডাক্তারবাবুর পরামর্শে থাকবেন, নিয়মিত যোগ প্রাণায়াম করবেন, মেডিটেশন করবেন। আমাদের মেডিটেশনের সাথে যোগ প্রাণায়ামের সাথে ব্লাড প্রেশারের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। এইভাবে পা দুটো গ্যাপ করে হাত দুটোকে পাশে রেখে হাফ ফোল্ড করে আপনাকে সম্পূর্ণ রিল্যাক্সেশন করতে হবে। হালকা মিউজিক চালিয়ে দিতে পারেন, চোখ বন্ধ রাখবেন, শরীরটাকে ঢিলা ছেড়ে দেবেন। আমার চ্যানেলে দেখবেন শবাসনের স্পেশাল একটা ভিডিও আছে, দেখুন আই বাটনটায় আমি দিয়েছি, দেব, আপনি ওটাকে ক্লিক করে শবাসনের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। মেডিটেশান নিয়মিত করবেন। মেডিটেশনের সময় অনেক রকম চিন্তাভাবনা আসবে, আসুক, চিন্তাভাবনাকে আসতে দিন, কিন্তু আপনি চোখ বন্ধ করে বসে থাকবেন। যদি চেয়ারে বসেন বসবেন, যদি এমনি ইন্ডিভিজুয়ালি আপনি সুখাসনে বসতে চান বসবেন, আপনি যদি বজ্রাসনে বসতে চান বজ্রাসনে বসবেন। যদি আপনি এভাবেও বসতে অসুবিধা হয় আপনি সোজা দেওয়ালে চলে যান। আমি বলি এগুলো, আপনার বয়স হচ্ছে, আপনি বসতে পারছেন না, এইভাবে দেওয়ালে মেরুদণ্ডটাকে সোজা দিয়ে হাতটাকে রিল্যাক্স করে অনেকক্ষণ বসে থাকুন, চোখ বন্ধ রাখবেন।
অনুলোম বিলোম প্রাণায়াম করুন এবং স্লো ব্রিদিং করুন। আপনার প্রত্যেকটা মুহূর্ত আপনি ফিল করবেন, হালকা নিঃশ্বাস নিচ্ছেন, ঠান্ডা কুল এয়ার যাচ্ছে আর গরম এয়ার বেরিয়ে যাচ্ছে। দেখবেন আপনি যদি কনসেন্ট্রেশনের সাথে এই ব্রিদিংগুলো করেন, আপনি আপনার শরীরের প্রতিটি প্রান্তের অনুভূতিগুলো আপনি বুঝতে পারবেন। প্রেশারটা বাহাতে নেওয়া হয় কারণ এই আমরা ধরে নিতে পারি, মেডিকেল শাস্ত্র ধরছে যে এটা হার্ট লেভেলে আছে। এ ধরুন আমার এখানে হার্ট আছে, আমার এখানে মাথা আছে। এবারে ইনভার্টেডলি মানে গ্র্যাভিটেশন পুলের অ্যাগেনস্টে যে হার্ট প্রতিনিয়ত পাম্প করে আপনার মাথায় ব্লাডটা সার্কুলেশন মাথা পর্যন্ত পৌঁছাতে হচ্ছে, হার্টকে কতটা প্রেশার নিতে হচ্ছে। যখন আপনি শবাসনে যাচ্ছেন হার্ট রিল্যাক্স পাচ্ছে। রাতে আপনাকে ডিপ স্লিপ নিতে হবে, গভীর ঘুম। রাতে প্রেশার কম থাকে কারণ হার্টকে অনেক চাপ নিতে হয় না, আপনি স্ট্রেট শুয়ে থাকেন। দিনের বেলাতেও আপনাকে বিশ্রাম নিতে হবে। বিশ্রাম মানে অলসতা নয়, নিয়মিত এক্সারসাইজ করতে হবে, প্রাণায়াম করতে হবে। যেটা বলছিলাম, আপনার এই যে হার্টটা আছে, এই যে পাম্প করে করে পাম্প করে করে ব্লাডটা পাঠাচ্ছে, এর মধ্যে যদি আপনার রং ফুড হ্যাবিট, প্রচুর স্ট্রেসে আছেন, টেনশানে আছেন, এখন তো কে টেনশানে নেই বলুন তো, সবার স্ট্রেস টেনশান আছে। কিন্তু যদি আপনি এ থেকে আপনাকে ইমোশনালি আপনাকে যদি ব্যালেন্স করে আপনি বেরিয়ে না যান, তাহলে কী হবে, আলটিমেটলি তো শেষ হয়ে যেতে হবে। যতটা পারবেন অ্যাভয়েড করবেন মেডিটেশন প্রাণায়ামের মাধ্যমে, এবং অনেকক্ষণ কোনো একটা জায়গায় দাঁড়িয়ে থাকবেন না। দেখবেন আপনারা লক্ষ্য করে একটা মানুষ বয়স্ক হোক বা কম বয়সী হোক, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, হট করে পড়ে গেল। কেন না, হার্টকে তো প্রেশারে ব্লাডটা পাঠাতে হচ্ছে এতটা ডিস্টেন্সে। তাহলে কি হচ্ছে, একটা সময় কী হবে, হার্ট যদি ক্লান্ত হয়ে যায়, হট করে মাথা ঘুরে পড়ে যেতে পারে। অনেকক্ষণ এক জায়গায় দাঁড়াবেন না। আমি রেমেডিগুলো বলে দিয়েছি, আসনগুলো আমি বলে দিলাম। যে কোনো লাইং আসন করবেন, স্ট্যান্ডিং আসন করবেন না যাদের প্রেশার আছে, ঝাঁপিয়ে কোনো আসন করবেন না। শুয়ে বসে যে আসনগুলো হয়, যেমন ধরুন আপনি মৎস্যাসন করতে পারেন, বাটারফ্লাই যে পোজটা আছে সেগুলো করতে পারেন, খুব কমফোর্টেবলি যেগুলো হবে সেগুলো আপনি করবেন। তাহলে কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই বা কোনো মতামত থাকলে কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার প্রণাম গ্রহণ করবেন। নমস্কার।